আজকে একটু বেশি মদ খেয়ে ফেলেছি, চোখে সব ঝাপসা পানা দেখতেছি। আজকে যদি কেউ সামনে আসে না, একেবারে ছুড়াই ফেলে দিব।
আজকে এবার কি খালাম বেশি হয়ে গেছে মনে হয়। এ গরু ঘাস খাওয়া বাদে মদ খাওয়া আসলো কে, মদ খা শালা চিল হবে চিল মদ খেলে। কি আর গমু, আজ যত সামনে গো পরে তাই কি করবো আমি শালা। কত মাতাল দেখলাম জীবনে, কত মাতাল। এই এই কে রে কে রে, এই তুই কে রে, এই তুই কে রে? হ্যাঁ জোরে কথা করছিস তুই, একটা মাতাল শালা। মাতলামি করস, মদ খাইছিস, মদ খাইছে মাতলামি আমার সঙ্গে যা শালা। কে রে তুই, কে রে?
এই তুই আমারে মাতাল কোষ, তোর বাপ মাতাল, তুই মাতাল, এমনকি তোর চোদ্দ গোষ্ঠী মাতাল, আর তুই আমারে মাতাল কোষ। যা চলে যা।
শালা তুই আমার মাতাল কর শালা। আমি কি গাঁজা খেয়েছি তোর মতন? আমি মদ খেয়েছি। মদ মদ খেলে কি মাতাল হয় শালা? যা তুই কি করবি যা, সরে যা এখান থেকে, দূর হয়ে মর। এই শালা মাতালের কথা শুনে আমার শরীরটা জ্বলে, মনে হয় থাপ্পড় দিয়ে বের করে দিই দুনিয়া থেকে। যা দূর হয়ে মর। তোর বেশি কথা বলে তোর বাড়ি আর চামড়া ছুলে ফেলো শালা। বের।
শালা এটা মাতাল তো বলতে ইচ্ছে।
এই শালা আমি কি তোর মারতে গেছি? তুই কি মদ খাইছিস? মারছি ওরে ওরে ওরে। তোর কি মারতে গেছি শালা? তোর থাপড়ায় গাল ফাটাই দিব শালা। আমার সাথে মাতলামি করো, আমার সাথে মুস্তানি করো, আমার চিনোস তুই, আমার চিনোস?
ওই মাতাল, এই এই যাতে যা, তুই এই জায়গায় কোনটা মাতাল এইছে? এই মাতাল, এই যাতে যা যা।